আবার দেখা যাক কোনটা। খেলতে প্রস্তুত?
জি।
ওকে, চয়েস করো।
চকলেট।
ইয়াস, যাও পিছনে যাও। নেক্সট মুশফিক কি পায় দেখা যাক।
দাদা, বাবা।
ললিপপ। ইয়াস, দেখা যাক কি পায় রফিকুল ইসলাম। রফিকুল কি পায় দেখা যাক।
এটা।
উল্টাও। ও রে ফাঁকা মাঠ রে। নেক্সট সাজিদুল, দেখা যাক কি পায় সাজিদুল।
কিচ্ছু বাবা খাবো।
ওকে, ফাঁকা মাঠ, দেখা যাক কি পায়। ইয়াস, ললিপপ আবার। এখন বাকি আছে কে?
তিনটা।
তিনটা। ওকে, চয়েস করো। ইয়াস, উল্টাও।
এটা।
উল্টাও। ইয়াস, আবার দেখা যাক কোনটা নাই।
এটা।
ওকে, উল্টাও।
নো।
নো, ফাঁকা মাঠ। একটা বাকি আছে, রফিকুল ইসলাম না মুশফিক রহমান।
নো।
ও।
আমি দুটা।